মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার মুক্তির দিশারি, তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে দেওয়া বাণীতে বলেছেন, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবজাতির কল্যাণ ও শান্তির দিশারি। তার আগমনে মানবতা কুসংস্কার, নিপীড়ন ও অন্যায়ের অন্ধকার যুগ থেকে মুক্তি পায়। তিনি মানুষের জন্য ন্যায়, সততা, মহানুভবতা, সহনশীলতা, ধৈর্য ও আল্লাহর প্রতি বিশ্বাসের পথ প্রদর্শক। তারেক রহমান বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের অবহেলিত, নির্যাতিত ও দুঃখী মানুষদের সেবা করেছেন, পরস্পরের প্রতি শ্রদ্ধা, ক্ষমাশীলতা ও নারী জাতির মর্যাদা প্রতিষ্ঠা করেছেন। ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমে তিনি আইন, বিচার ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন। তিনি সবাইকে মহানবীর শিক্ষা ও আদর্শ অনুসরণের আহ্বান জানান। এদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বাণী দেন। তিনি বলেন, নবীজির আবির্ভাব বিশ্বকে অনুপ্রাণিত করেছে। সততা, নম্রতা, উদারতা ও ন্যায় বিচারের শিক্ষা অনুসরণ করা এবং ইসলামের মূল্যবোধ মেনে চলা এই দিনে উদযাপনের মূল লক্ষ্য। তিনি দেশবাসী ও মুসলিম উম্মার শান্তি ও কল্যাণ কামনা করেন। বিসিবি সভাপতি আমিনুল ইসলামের নিরাপত্তা শঙ্কা, গানম্যান চেয়ে চিঠি। অক্টোবরের বোর্ড নির্বাচন ঘিরে নিরাপত্তা শঙ্কায় পড়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। এই পরিস্থিতিতে তার নিরাপত্তার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গানম্যান নিয়োগের আবেদন জানিয়েছে বিসিবি। বৃহস্পতিবার বিসিবির প্রধান নির্বাহী কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরী জননিরাপত্তা বিভাগের সচিব বরাবর আনুষ্ঠানিকভাবে এ চিঠি পাঠান। চিঠিতে বলা হয়, নিয়মিত অফিসিয়াল কাজে রাজধানী সহ বিভিন্ন স্থানে যাতায়াত করতে হয় সভাপতিকে, তাই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবিলায় জরুরি নিরাপত্তা নিশ্চিত করা প্রয়োজন। একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে নিরাপত্তা হুমকির বিষয়টি স্বীকার করেছেন আমিনুল ইসলাম। তিনি জানান, কয়েকদিন আগে অজ্ঞাত একটি নম্বর থেকে ফোনে তাকে হুমকি দেওয়া হয়। বলা হয়, ইলেকশন না করলে ভালো হয়। এই ঘটনায় আতঙ্কে আছেন জাতীয় দলের সাবেক এই অধিনায়ক। আগামী চার অক্টোবর বিসিবি নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করবেন তামিম ইকবাল ও সাবেক সভাপতি ফারুক আহমেদও। ফলে আসন্ন নির্বাচন ঘিরে উত্তাপ বাড়ছে বিসিবির ভেতর বাহিরে। নিরাপত্তার শঙ্কায় কাটিয়ে স্বচ্ছ ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনই এখন ক্রিকেট প্রেমীদের প্রত্যাশা। ডাকসু নির্বাচনে আবু বাকেরকে সমর্থন জানিয়ে সরে দাঁড়ালেন মাহিন সরকার। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের সাধারণ সম্পাদক জিএস প্রার্থী আবু বাকের মজুমদারকে সমর্থন জানিয়ে প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ালেন সমন্বিত শিক্ষার্থী সংসদ প্যানেলের জিএস প্রার্থী মাহিন সরকার। শুক্রবার মধুর ক্যান্টিনে আয়োজিত সংবাদ সম্মেলনে মাহিন এই ঘোষণা দেন। এ সময় আবু বাকের মজুমদারও উপস্থিত ছিলেন। নিজের সমর্থকদের উদ্দেশ্যে মাহিন আহ্বান জানান, তারা যেন ভোট দেন আবু বাকেরকে।
সংবাদ সম্মেলনে মাহিন বলেন, আবু বাকেরের বিজয় আমার বিজয় হিসেবে সূচিত হবে। জুলাইয়ের গণ অভ্যুত্থানের প্রতি দায়বদ্ধতা ও ঐক্যের চিন্তা থেকেই এমন সিদ্ধান্ত নিয়েছেন বলে জানান তিনি। মাহিনের দাবি, অভ্যুত্থানের সামনের সারির নেতৃত্ব যদি ডাকসুতে নির্বাচিত হতে পারে, তবে শিক্ষার্থীদের প্রতি তাদের দায়বদ্ধতা আরও বেশি হবে। এর আগে জাতীয় নাগরিক পার্টির অনুমতি ছাড়াই প্যানেল দেওয়ায় মাহিন সরকারকে বহিষ্কার করে দলটি। এরপরও তার প্যানেল থেকে সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতা সাব্বির উদ্দিন ও বায়েজিদ হাসান। ডাকসুর আসন্ন নির্বাচনে ছাত্র রাজনীতির ঐক্য ও অভ্যুত্থানের চেতনা বড় প্রভাব ফেলবে বলেই মনে করছেন সংশ্লিষ্টরা। শরিয়া ভিত্তিক পাঁচ ব্যাংক একীভূতকরণ সংকট নাকি সমাধান? বাংলাদেশে ব্যাংক খাতে নতুন এক অনিশ্চয়তা। দুর্বল অবস্থায় থাকা পাঁচটি শরিয়া ভিত্তিক ব্যাংককে একীভূত করার উদ্যোগ নিয়েছিল কেন্দ্রীয় ব্যাংক, কিন্তু পরিকল্পনা শুরু হওয়ার আগেই জটিলতা তৈরি হলো। First Security Islami Bank, Union Bank ও গ্লোবাল ইসলামী ব্যাংক একীভূতের পক্ষে, কিন্তু সোশ্যাল ইসলামী ব্যাংক, এসআইবিএল এবং এক্সিম ব্যাংক আদালতের দ্বারস্থ হয়ে কার্যক্রম থামিয়ে দিল। তাদের দাবি, গায়ের জোরে একীভূত হওয়া সম্ভব নয়। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, মে মাসে পাঁচ ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় এক লাখ সাতচল্লিশ হাজার কোটি টাকা। ইউনিয়ন ব্যাংকের খেলাপি ঋণ আটানব্বই শতাংশ, ফার্স্ট সিকিউরিটির ছিয়ানব্বই শতাংশ, গ্লোবালের পঁচানব্বই শতাংশ, এসআইবিএল ও এক্সিম তুলনামূলক ভালো অবস্থায় থাকলেও দুর্বলতা কাটাতে পারেনি। অর্থনৈতিক সংকটের পাশাপাশি এখানে রয়েছে রাজনৈতিক প্রেক্ষাপটও। বিশেষজ্ঞদের মতে, নির্বাচনের আগে ব্যাংক খাতের এই অনিশ্চয়তা বিনিয়োগকারীদের আস্থা নষ্ট করতে পারে। ইউনিয়ন ব্যাংকের চেয়ারম্যান বলেন, আমানতকারীরা টাকার জন্য আসছেন কিন্তু তুলতে পারছেন না। ফার্স্ট সিকিউরিটি ও গ্লোবাল ইসলামী ব্যাংক একীভূতের পক্ষে অবস্থান নিয়েছে, কিন্তু এসআইবিএল ও এক্সিম বলছে সময় চাই, নিজেরাই ঘুরে দাঁড়াবে। বাংলাদেশ ব্যাংক আশাবাদী একীভূত কার্যক্রম এগোলে ব্যাংকগুলো পুনরুদ্ধার হবে, কিন্তু আপাতত দুই ব্যাংকের অনীহার কারণে পুরো প্রক্রিয়া স্থগিত। প্রশ্ন থেকে যাচ্ছে, শরিয়া ভিত্তিক ব্যাংকগুলোর এই সংকট সমাধানের পথে যাবে নাকি অনিশ্চয়তার অন্ধকারেই ঘুরপাক খাবে? পদ্মার পানি বাড়ছে, মহিষের পাল নিয়ে বিপাকে খামারি। বাড়তে শুরু করেছে পদ্মার পানি। মাত্র তিন দিনে নদীতে পানি বেড়েছে দুই ফুটের বেশি। ফলে চরাঞ্চলে মহিষের পাল নিয়ে বিপাকে পড়েছেন শত শত খামারি। আগস্টের প্রথম সপ্তাহেই নাটোরের লালপুরে তিন ইউনিয়নের খামারিরা প্রায় পাঁচ হাজার গবাদি পশু নিয়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে গ্রামের উঁচু স্থানে চলে গিয়েছিলেন। পানি নামার পর ফেরার পরিকল্পনা ছিল, কিন্তু নতুন করে পানি বাড়ায় তা অনিশ্চিত হয়ে পড়েছে। ভিড়ের মধ্যে বাঁধা গরু, মহিষ, শুকনো খড়ের ছোট্ট গাদা। খামারিরা হতাশ মুখে সবচেয়ে বড় সংকট খাদ্য জায়গার অভাবে। চড়ানোর মাঠ ডুবে গেছে, ঘাস নেই, ধানের খড়ের দাম বেড়ে গেছে। ফলে গবাদি পশুগুলো পর্যাপ্ত খাবার পাচ্ছে না, ছড়িয়ে পড়ছে নানা রোগ। ডায়রিয়া, খুরা রোগ আর অস্বাস্থ্যকর পরিবেশ, এই তিন বিপদে জর্জরিত পশুগুলো। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর জানাচ্ছে, অন্তত সাত হাজার গরু মহিষ বর্তমানে সংকটে আছে। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা বলছেন, পশুখাদ্য সরবরাহের প্রস্তাব দেওয়া হলেও তা কার্যকর হয়নি। ঘাস আবার জন্মাতে কমপক্ষে দুই মাস সময় লাগবে। পদ্মার পানি বাড়ছে আর সেই সঙ্গে বাড়ছে খামারিদের দুশ্চিন্তা। ঘরে ফেরার পথ বন্ধ, খাবারের সংকট তীব্র। এখন প্রশ্ন, এই সংকট থেকে খামারিরা কবে মুক্তি পাবেন?